তো গাইজ এই দেখো এখন সাইকেল ধোয়া হচ্ছে, মোটর দিয়ে এখন সাইকেল দিচ্ছে, দেখো মন্টু পাইলট। তো এদিকে দেখতে পাচ্ছ পুরো জল, তো এদিকে মেশিন ফেশিন হয়েছে, ঠিক আছে, পুরো ধোয়া কমপ্লিট এদিকে মেশিন। মর্নিং গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এসেছে আজকে নতুন একটা vlog নিয়ে। তো আজ হচ্ছে viswakarma pujo, সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলো আজকে বাড়িতে প্রচণ্ড কাজ, তো কাজ এই কারণেই, কারণ বিশ্বকর্মা পুজোর দিন সব লোহার লক্করের জিনিসগুলো ধোয়াধুয়ি করতে হয়। তো দেখো কী কী আমার ধোয়া হয়ে গেছে সকালবেলা, তো ভিডিও করতে পারিনি, একাই ছিলাম। তো এখন দেখো কী কী ধোয়া গেছে তোমাদের দেখাচ্ছি। এ দেখো সকালে উঠেই আমি মেশিন ধুয়ে ফেলেছি, ঠিক আছে। তো বন্ধুরা সকালে উঠে আমি দেখবো কী করি, সব থেকে বড় কাজ যেটা হচ্ছে এই দেখো এটা গাড়িটা ধোয়া। তো গাড়িটা দেখতে পাচ্ছ পুরো ধুয়ে ক্লিয়ার করা হয়ে গেছে, দেখেছো? এ দেখো পুরো ক্লিয়ার একদম ধুয়ে পরিষ্কার করা গেছে। তো একটু পরে পুজো দেওয়া হবে, তো বড় করে পুজো করছি না, ছোট করে হচ্ছে। তো পুজো দেওয়া হবে, সব কিছু করাবে। এখনও ধোয়া ধুই চলছে, চলো তোমাদের সেই ধোয়া দেখাচ্ছি কে ধুচ্ছে এখন। তো এখন দেখো এটা তো কমপ্লিট, মেশিনও কমপ্লিট। তো এখন কি ধুচ্ছে চলো দেখাচ্ছি তোমাদের। তোমাদের চলো দেখাই এখন কে ধুচ্ছে, চলো। তো ঘরের ভিতরে ঢুকে গেছে এখন, দেখো ধোয়া ধুই চলছে এদিকে। এই দেখো একটা, এই দেখো একটা ধোয়া ধুই চলছে সবাই। দেখো আজ প্রচুর জিনিসপত্র ধোয়া হচ্ছে, তো ঘর থেকে এখন নানান জিনিসপত্র বের করা হচ্ছে। এইদিকে দেখো আমাদের গান চলছে এখন, গান। তো এটা নিয়ে যা, তা ওইটাতেই তো কাজ করা হয় বেশি, ওইটাই ধুবি। তো এখন এই দেখো পুজো দেওয়া শুরু হয়ে গেছে আমাদের মেশিনে। তো মেশিনের পরে পুজো দেওয়া হবে, গাড়িতে শুরু। তো এখন পুজো দিচ্ছে মা, আর আমি এদিকে দাঁড়িয়ে আছি। আর গাড়িতেও দেখো মালা ফালা দিয়ে পুজো দেওয়া শুরু হয়ে গেছে। তো একদম রাস্তার সাইডে গাড়িটা দাঁড় করানো আছে। গাড়ি মেশিন পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ঘরে এসে মা পুজো দেওয়া শুরু করলো। তো পুজোর ভোগও লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।